হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো রোদের ভয়ে সকাল সকাল একেবারে স্নান টান করে রেডি সেডি হয়ে চললাম হচ্ছে মায়ের বাড়ি। কেননা আজকে তো জামাই ষষ্ঠী, কালকে পর্যন্তও ঠিক ছিল না আমরা যাব কি যাব না, কিন্তু ফাইনালি রাত্রিবেলা সবটা মানে ঠিকঠাক হয়েছে, যাওয়া হবে। তো সেই কারণে একেবারে সকাল সকাল বেরিয়ে পড়ছি আমরা, কেননা এরপরে তো সেই লেভেলের রোদ উঠবে, আর রোদে তো জানোই সবার কেমন কষ্ট হবে। তো চলো আজকের দিনটা খুব মজা হতে চলেছে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। একদিন যাবত এত গরম পড়ছে না, যাবো কি যাবো না ঠিক করতেই পারছিলাম না, কিন্তু ফাইনালি যে আজকে যাওয়া হচ্ছে তার জন্য খুব আনন্দ লাগছে। আর দেখো হাঁটতে হাঁটতে স্টেশনেও চলে এলাম। ওদিক থেকে মা কালকে পর্যন্ত খুব মন খারাপ করছিল, কেন যাব না কেন যাব না, গরমে বেরোবো এই ভাবতেই কষ্ট লাগছিল। খুব একটা মাদের বাড়িতে যাওয়ার এখন আর সুযোগ হয় না, রোদ্দুর চলে আসার পর থেকে ওকে নিয়ে যখন তখন বেরোতে পারি না, আর রোদ্দুরের বাবার সময় হয় না, তো সব মিলিয়ে এখন আর যাওয়া হয় না। তবে বিশেষ দিনগুলোতে যদি না যেতে পারি না, খুব বেশি মন খারাপ লাগে জানো তো। আর এই বিশেষ দিনগুলোতেই তো অনেক মানুষের সাথে দেখা হয়, খুব ভালো লাগে। তো চলো আজকের দিনটা না খুব জমজমাট হতে চলেছে, জামাই ষষ্ঠী বলে কথা। আমি তো কখন চলে এসেছি, পাপা বেটা এখন আসছে টিকিট কেটে। লাড্ডু লাড্ডু এখন টিকিট কাটাও শিখে গেছে। আমাদের এবছরে জামাই ষষ্ঠীর কেনাকাটা কিছুই হয়নি, মায়ের জন্য কিছু একটা কিনবো সেই জন্য সিদ্ধেশ্বরীতে ঢুকলাম। এবছর জামাই ষষ্ঠীর কেনাকাটা সেইভাবে কিছু হয়নি, মায়ের জন্যই শাড়ি দেখছে।
সুন্দর শাড়িটা।
শুধু মায়ের নিলে তো চলবে না, কারণ জামাই তো বাবারও, সেই কারণে বাবারও দেখাশোনা চলছে। আর বাবার বিষয়ে আমি কনফিউজ, মানে কোনটা নেবো আর কোনটা নেবো না, বিশাল কনফিউজ।
ওই ওই মালটা দেখ।
দেখো দেখো, তোমার জন্য কিছু নিতে হবে নাকি মনা? কি নিতে হবে?
হ্যাঁ, টুপি নেওয়া হয়েছে তোমার। আজকে আর মিষ্টি পাবো না, যুদ্ধ লেগে গেল জানো, দু তিনটে দোকান ঘুরলাম, ফাইনালি মিষ্টিটা নিতে পারছি। এত লম্বা লাইন। সব কেনাকাটা কমপ্লিট এবং টোটো পেয়ে গেছি আমরা। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর মিষ্টির সাথে আমরা ওআরএস কিনে নিয়েছি রোদ্দুর আর আমার জন্য। রোদ্দুরের পাপা তো সব খায় না, বাচ্চাদের খাবার, তো সেই কারণে সকাল থেকে তো কিছু খাইনি। রোদ্দুর খেয়েছে একটুখানি দুধ আর আমরা ওই জল খেয়েছি। আমার তো আজকে উপোস, তাই খেতে পারবো না, তো সেই জন্য এই ওআরএসটা খেতে হবে, নয়তো বাড়ি গিয়ে মাথা ঘুরে পড়ে যাবো, সুস্থ পরিবেশ অসুস্থ হয়ে যাবে।
আমি সত্যি মা।
আর এই ওআরএসটা তো কাজের জিনিস, আর ওআরএস খেলে কিছু হবে না। বলুন ম্যাডাম, এবছর প্রথম ষষ্ঠী। এতক্ষণে আমাদের বেরোনোর সময় হলো, এগারোটা বাজে। সব লোক ষষ্ঠী করে বাড়ি চলে এসছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেল। আমরা সবাইকার লাস্ট। কোনো নেমন্তন্ন বাড়ি গেলেও তাই, আমরা মোটামুটি মাঝরাতে যাই, আবার কোনো পুজো টুজো দেখতে গেলেও তাই। সবাই ফিরছে আর আমরা যাচ্ছি। এবার সব পরিচিতি মুখ দেখতে পারবো, কত মানুষ, সবাই চেনা কম বেশি, অনেক বান্ধবীদের সাথে দেখা হবে। এই দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম আমরাও। না যেমনটা ভেবেছিলাম তেমনটা না, এখনো পর্যন্ত ভিড় আছে, মানে এখনো ষষ্ঠী করা শেষ হয়নি। এবার চান্স পাওয়া মুশকিল হয়ে যাবে। ভেবেছিলাম ভিড় থাকবে না, কিন্তু না গো, প্রচুর ভিড়, প্রচুর লোকজন। এবার আসল মজাটা শুরু হবে, সিঁদুর লেপালেপি। ওমা যাবো, এটা নিয়ে চটি দেখা, তুই যাবি না। এখানেও লাইন, আরে লাইন বাই লাইন, সব জায়গায় লাইন। এই দেখো একেবারে লাস্টের দিকে আমরা দাঁড়িয়ে আছি। ক্যা হুয়া? হ্যাঁ লাইন। এখানেও লম্বা লাইন। আমরা ভেবেছিলাম ফাঁকায় ফাঁকায় পুজো দেবো, কিন্তু নো চান্স, আমরা লাস্টে দাঁড়িয়ে আছি ভিড়ের কারণে। তো দেখি কেমন। কেউ নড়িও না গো, নড়িও না। গরমে সবাই পাগল হয়ে গেছে।
ওখানে খালি আছে, দেখো এখানে নামানো হয়ে গিয়েছে।
মায়েরটা দেখা, মায়ের ন্যাপাটা দেখা।
নে তোর মায়েরটা ছিঁড়ি করি তোর তোর শ্বশুরকে দেখাবি।
এখন হলুদটা সিদ্ধটা দাঁড়া, এ চলে যাবে না কেন? ফাইনালি ষষ্ঠী ডান, এবছরের মতো কমপ্লিট হলো। তবে সত্যি এবছর বিরাট ভিড়, মনে হয় যেন গ্রামে যত মেয়ে জামাই ছিল সবাই এসছে, আর সাথে করে বোধহয় বউরা যায়নি বাপের বাড়ি, এত ভিড় গো। বারোটা বাজে, এখনো পর্যন্ত লোকজন আসছে, আর ভিড়ে একদম গিজগিজ করছে। তবে হেঁটে যাওয়ার মতো শক্তি আর কারোরই বেঁচে নেই। একটা টোটো পেয়ে গেছি, টোটো করেই যাবো এবার। প্রচন্ড কষ্ট হচ্ছে গো।
ষষ্ঠী করে বাড়ি আসার পরে মানে শুয়ে গেছি, দেখো চোখ মুখের অবস্থা একদম টাইটাই হয়ে গেছে। আর অনেকক্ষণ যাবত রোদে থাকার পরে না আমাদের সবাইকার মানে হালাত পুরো টাইট। বাড়ি আসার পরে অল্প একটুখানি ওই ফল মিষ্টি প্রসাদ টোসাদ এগুলো খাওয়ার পরে স্নান টান করে, সকালে তো স্নান করেছিলাম কিন্তু তারপরে আবার স্নান টান করে এখন রেস্ট করছি। কিন্তু মায়ের তো ছুটি নেই, মাকে রান্না বান্না করতে হচ্ছে। ভাত তো আমি খাবো না, কিন্তু বাকিরা সবাই খাবে, মানে মা আর আমি বাদে সবাই মোটামুটি ভাত টাত খেতে পারবে। আমি আর মা যেহেতু মা হয়ে গেছি তাই আমাদের ভাত আজকে আর জুটবে না সকালে। তো তারপরে গিফট দেওয়া নেওয়ার পালা হলো। বাবা আমাদেরকে গিফট দিল, আর আমি মা বাবার জন্য যেটা নিয়ে এসেছিলাম সেটা তো কিনে তাড়াতাড়ি করে বেরিয়ে এলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো মায়ের জন্য দাঁড়াও দামটা দাও, মায়ের জন্য এই দেখো ক্যাটালগের এই শাড়িটা নেওয়া হয়েছে, পিওর কটনের শাড়ি, একেবারে নরম জানো তো শাড়িটা, হাতে না দিলে বুঝতে পারবে না। এই দেখো কালার কম্বিনেশনটা খুব ভালো লাগলো আমাদের, একেবারে হালকা কালারের উপরে। আর বাবার জন্য নেওয়া হয়েছে এরকম একটা হালকা পাতলা গেঞ্জি, হাফ হাতা গেঞ্জি। এইটা জামাই পছন্দ করেছে কম বেশি, এটা আমি এবং রোদুরের বাবা দুজনেই পছন্দ করেছি। গরমে তো, গরমে হালকা পাতলা জিনিসই ভালো। এখন শুধু গিফট নেওয়া দেওয়ার পালা। বাবা আমাদেরকে যে জামা কাপড়গুলো দিয়েছে ষষ্ঠী স্পেশাল কেনাকাটা। এইটা হচ্ছে আমার ছানার জন্য, এই দেখো এর ভিতরে একটা ব্ল্যাক কালারের জিন্স আছে, তবে ভাঁজ খোলার মতো অবস্থায় আমি আর নেই, গরমে প্রচন্ড কষ্ট হচ্ছে। একটা টি শার্ট আর একটা রয়েছে কটন জিন্স। এটা হচ্ছে আমার বাবির, আর এটা হচ্ছে বাবির মায়ের। এখানে রয়েছে থ্রি পিস। এই কালারটা হচ্ছে পিঙ্ক কালার বলবো না দুধে আলতা কালার, যাই হোক হবে। এই যে এটা হচ্ছে প্যান্ট, আর ও এই যে এইটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না। জামাটা আলাদা, প্যান্ট ওড়নাটা একরকম। আর এই হচ্ছে জামাইয়ের। ওয়াও, ওয়াই দেখা ওকে, দেখা ওকে, কালা চশমা। দেখি দেখি, এইদিকে এইদিকে ঘুরে ঘুরে, ওরে বাবা এইরকম করে, ওই যা তুমি করো তো, ওই যা। আচ্ছা এবার এবার হচ্ছে কালা চশমা। আর এই হচ্ছে বরমশাইয়ের একটা হোয়াইট আর ব্লুর মধ্যে একটা শার্ট, এটা হচ্ছে খুব সুন্দর দেখতে, দেখো আমার তো খুব পছন্দ হয়েছে। তবে এখন পরে দেখার পালা যে আমাদের ঠিকঠাক হচ্ছে কিনা, না হলে আবার যাওয়ার সময় রিটার্ন দিতে হবে সেই সিদ্ধেশ্বরী বস্ত্রালয়। সেই জন্য ভালো করে দেখে নিচ্ছি এখন যে ঠিকঠাক অন্তত গায়ে হচ্ছে কিনা, ওইটাই মাপটা। তবে বাবা তো সাইজ জানে সে নিয়ে। আর এই ছানা না কোনো কিছু দেখাতে দেবে না। আর এই হচ্ছে একটা, এটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক আর ব্লু মিশিয়ে একটা জিন্স। এই গেল আমাদের এত গিফট, বেশি গিফট পেয়ে গেছি আমরা।
এগুলো সব ঠিকঠাক করে দেখবো যে তিনজনই হচ্ছে কিনা। যদি হয়ে যায় তো খুব ভালো কথা, না হলে যাওয়ার সময় আবার রিটার্ন দিতে হবে। কিন্তু কিন্তু এখন আমরা এই যে প্রিয়ার বিয়ের অ্যালবামটা আমি তো দেখিনি, অনেকদিন হলো, ইয়া তার বাবা দেখি ভিডিওটা তো দেখেছিলাম, কিন্তু এটা দেখা হয়নি, এটা দেখবো। আর কতটা বড় দেখো, পুরো ধরে মানে আমি থাকতে পারছি না, এতটা ভারী, অনেকটা মোটা কিন্তু। এই দেখো এতগুলো মোটা, এই দেখো। হ্যাঁ ভালো হয়েছে, কি সুন্দর এখানে রোদ্দুর আছে, কত ছবি। দাঁড়ে মামা দেখ, ওরে বাস, এই দেখো যেটার জন্য অপেক্ষা, কি সুন্দর হয়েছে ছবিগুলো দেখতে, দারুণ হয়েছে। এই দেখো, খাওয়া দাওয়ার বিন্দুমাত্র ইচ্ছে নেই জামাই শ্বশুর কারোরই, কিন্তু কিছু করারও নেই, খেতে হবে একটুখানি। শেষ পর্যন্ত গাম
এবার লোকসভায় নিয়ম করছে, বিল আনছে জামাই ষষ্ঠী ডিসেম্বরে,
এ তুই বাইরে আস, সেটা হলে ভালো হয়।
লোকসভায় আইন পাস করতে হবে।
ঠাকুর মশাই কি করছে?
গামছা গলায় দিয়ে খাওয়া দাওয়া,
ঠাকুর মশাইকে পাঁচ ছটা মন্ত্র পড়িয়ে।
না না একদম ওই গুণা হচ্ছে না।
এসব হচ্ছে অন্যায়। চোখের সামনে গরম গরম খাবার, কিন্তু মা আমাকে কিছু খেতে দেবে না, কিন্তু খেতে ইচ্ছেও করছে না সিরিয়াসলি, এত গরম খাবার দেখেও মন চাইছে না একটুখানি খাই গিয়ে।
তাই তো
আজকে সারাদিন আমাদের দই চিড়ে ফল মিষ্টি এইসবই চলবে। একবার খেয়েছি, তবে এখন খাওয়ার একদম ইচ্ছে নেই, বিকেলের দিকে আবার একটুখানি খাবো, খেয়ে বাড়ি যাবো।
আর সিদ্ধেশ্বরী পুজো,
আর আমার মায়ের পাওয়ার দেখো, রান্না বান্না করে পুরো দমে আছে।
সিদ্ধেশ্বরী সিদ্ধেশ্বরী পুজো তো করবো শেষ,
টুপি গুছিয়ে আবার বাড়ি একবেলা। একে পাহাড় দেখতেই হবে দাদার মোটরসাইকেলে। বাড়ি যাওয়ার মুহূর্তে, বাড়ি যাবার মুহূর্তে এই দেখো, এবার যাওয়াটাই হয়ে যাচ্ছে চাপের। ছটায় ট্রেন, নাকে মুখে গুজে এবার বেরোচ্ছি। আর কি যে গরম লাগছে না কি বলবো। তো চলো ছুটি শেষ, জামাই ষষ্ঠী পর্ব শেষ। আমরা সময়ের মধ্যে স্টেশনে চলে এসেছিলাম, আর আস্তে আস্তেই ট্রেন, আর অন্যান্য কামরায় প্রচন্ড ভিড়, সেই জন্য আমি আর রোদ্দুর লেডিস কামরাতে উঠেছি, ওর পাপা উঠেছে অন্য আর দিদুন বাড়ি থেকে আস্তে আস্তে রোদ্দুরের মনটা ভীষণই খারাপ, না বাবা?